তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে কি মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ তালা আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কশিন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরেই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য

পারে না এবং আল্লাহ তালা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না ও আল্লাহ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এই আল্লাহ তালা কেমতের দিন মাওয়াজিন ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লার নিক্দি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে না নওয়াল ন্যায়ের মানদণ্ড সেটা আমাল মিসয়ালা দাররাতিন

দিনের চলে ক্ষেত্র চিকোনী ক্ষেত্রটা দিয়ে সূর্যের একটা চিকোন রশনিছে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাভালি উঠতেছে এটা আবার অন্য জায়গা দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধুলিকণা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে ذره فمن يعمل مثقال ذره خيرا يرى এই ডাস্ট পুরে বেড়ানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় আল্লাহ আকবর তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণু ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান দলামা ফি দা শিবরে মিনাম অরদিন তুমি কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিহৎ পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এ আঙ্গল থেকে অ্যাঙ্গলটা একটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘৎ শিবের আরপিতে বলে শিবর হ্যাঁ মান দলামা ফি দা শিবের বিষয় বলেন এই এক শিবের এক বিঘৎ জমি যদি কেউ অন্যায় জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কিয়ামতের দিন তোইকะ علیہ সবু আরাদিন এই সাত জমিন কে আল্লাহ তাআলা দরকারে সাবাবে খা ওনের জমি খাওরা এত সব ছিল এবার সাত জমিন গারে কর কিয়ামতের ময়দানে আপনারা দেহটারে মিশা লাগবে দিন করা হবে এই সাত জমিন কে আপনারা কাঁধে তুলে দাঁড়াবেন এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড করা দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিদোয়াকে ভয় করো খবরদার কারণ তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় আল্লা তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সই দ্বারা তারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টনীতিতে ঠকালেন জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মুসলিমের কান্না কখনো বৃথা যায় না মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে প্রাসচিত করে আপনাকে বলতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্না আল্লাহ লা ইউহিব্বু zalimina আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে পড়ে না আমিন একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন আল্লাহ বলে ওয়া ইনসান ইনসানু দাঈফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করেছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চৌদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদ লাম ইয়াকুন শাইআম মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চোরা মানুষ আমরা কিছুই ছিলাম না আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল ছিল না না আমার কোনো আজ থেকে বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি হিন্দা দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না আল্লাহ আতা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হিনের জগৎ থেকে তোমাকে অস্তিত্ব তোমার বাবার পৃষ্ঠদৃষ্ট থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন দুনিয়া আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপল নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খেতে পারি তাও লিকুইড খাবার এদিক দিলে এদিক পড়ে যায় খালি বুঝতে হয় মেহমান একজনের সাঁতার করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া আসে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিয়েছেন এখনই না ডায়িয়া আজ থেকে দশ বছর আগে গুলো ছিল নাকি জামা টামা ভিজে বাচ্চারা পেশাব করে দিচ্ছে আদর করে মায়েরা বাবারা আসলেই তো বাচ্চাকে পেশাব করে তো কার কোলে উঠছে এটাও জানিনা পেশাব করে ভরাই দিছে পেশাব পায়খানা করে লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতা অহংকার এই তো ক্ষমতার ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি না ঠিক না মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামন মেয়েরা দিছে তোর বললা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আসে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে পেশাব পেশা না খাবার দিলে খেতে পারি পিঠটা পাকা হয়ে কুচু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে